তুমি কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতে পারবে তুমি তোমার সবটুকু দিয়ে চেষ্টা করেছিলে? তুমি কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতে পারবে তুমি চেষ্টার কোনো কমতি রাখোনি? তুমি কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতে পারবে তুমি সফলতা ডিজার্ভ করো? না, বলতে পারবে না, বলার সাহস হবে না। কারণ আমরা সবাই এটা বিশ্বাস করি যে আমরা আরও এফোর্ট দিতে পারতাম, আমরা আরেকটু চেষ্টা করতে পারতাম, আরেকটু বেশি পড়াশোনা এবং পরিশ্রম করতে পারতাম। আমরা আমাদের সবটুকু দিয়ে চেষ্টা করিনি, আমাদের চেষ্টার অভাব ছিল। একটা মজার ব্যাপার কি জানো সোলজার, আমরা না সবসময় নিজেদের ইমপ্রুভ করতে পারি, নিজেদেরকে সবসময় পূর্বের তুলনায় আরও বেটার এবং উন্নত করতে পারি। এই পৃথিবীর যে সবচেয়ে ভালো ফুটবল খেলে সেও ক্রমাগত চেষ্টা চালিয়ে যায় নিজেকে আরও বেটার করার জন্য। চেষ্টার কেউ কমতি রাখে না কোনো। তাই সোলজার, আমিও বিশ্বাস করি যে তুমি চাইলেই নিজেকে আরও পূর্বের তুলনায় উন্নত করতে পারবে। তুমি আরেকটু বেশি এফোর্ট দিতে পারবে, আরেকটু বেশি পরিশ্রম করতে পারবে। তোমার পরিশ্রমের সীমা বেশ বড়। তুমি হয়তো তোমার লক্ষ্য অর্জনে সফল হওনি, পরবর্তীতে আবারও চেষ্টা করো, পূর্বের চেয়েও বেশি এফোর্ট দাও। তারপরও যদি সফল না হও তাহলে আবারও চেষ্টা করো। এভাবে ক্রমাগত চেষ্টা করতেই থাকো তুমি যতক্ষণ না সফল হচ্ছ। এক পর্যায়ে তুমি অবশ্যই সফল হবে সোলজার, এক পর্যায়ে তুমি তোমার লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবে। তাই কখনোই চেষ্টার কোনো কমতি রাখবে না, সাফল্য আসবেই।